নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। এই ব্লগটা বেশ কয়েকদিন আগের, এটা লাস্ট বৃহস্পতিবারের blog ছিল, কিন্তু ব্লগটা আমি এডিটিংই করতে পারছিলাম না নানান কারণে, মানে নানান কারণে দেখবে মাথা ঠিক না থাকলে না কোনো কিছুই ভালো লাগে না। তা যাই হোক, অনেক দিন বাদে ভিডিওটাকে এডিটিং করে তারপরে ভিডিওটা আপলোড করলাম। সকালবেলা উঠে দেখো চা করলাম, ওর বাবাকে করে দিয়েছি, করে আমার একটু দুধ চা খেতে ইচ্ছা করলো। দেখবে একটু সর্দি কাশি থাকলে না বেশ আদা দিয়ে এলাচ দিয়ে একটু বেশি করে দুধ দিয়ে দুধ চা খেতে ভালোই লাগে। দুধ চা আমার ভীষণ প্রিয়, কিন্তু ভয়ে খাই না, গ্যাস হয়ে যায়। তারপর চাটা বেশ আরাম করে খেলাম, খেয়ে ফুলকপি ছিল, দুটো ফুলকপি নিয়েছিলাম, দশ টাকা করে নিয়েছিল, অনেক বড় বড়। এবার সেই ফুলকপিটা না আর করাই হচ্ছিল না, মানে এখনও একটা রয়েছে। দেখবে জিনিস যখন দামি হয় না তার ভীষণ মূল্য থাকে, খেতেও যেন বেশি স্বাদ হয়। জিনিস যখন মানে দাম কমে যায় তখন যেন সেই জিনিসের আর স্বাদ থাকে না। তাই আমার ফুলকপির অবস্থাটাও তাই। তা কী করেছিলাম, রাত্রিবেলায় ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, তা সেটাকে ভাজা করলাম, একদম পেঁয়াজ মানে পেঁয়াজ রসুন দিইনি, নিরামিষ ভাজা করলাম। একটুখানি আদা গ্রেট করে দিয়েছিলাম, লাস্টে একটু গরম মশলাও দিয়েছিলাম। তারপর দেখো অনেকগুলো কাজ করে নিলাম, ঘরের বাসি বিছানা টিছানা ঝাড়ঝুড় দিয়ে, জানলাগুলোতে একটু ঝাড়ু বুলিয়ে নিই যাতে ঝুল না পড়ে। তারপরে আমার রুটি দুটো করছি, আমি প্রত্যেক দিনই তাই করি, আমার রুটিটা পরে করি, ছেলের সঙ্গে করে রাখলে ঠান্ডা হয়ে যায় আর আমার ঠান্ডা রুটি খেতে ভালো লাগে না। এবার ওই অনেকটা কাজকর্ম করার পরে তারপরে আমি খাই, তখন খিদেটাও পাই, আর না হলে না খিদেও পায় না। এরপর দেখো ফুলকপি ভাজাটাও কিন্তু গরম করে নিয়েছি। আমি গরম গরম যে কোনো জিনিস খেতে ভীষণ ভালোবাসি। তারপর জলখাবারটা খেয়ে নিলাম, খেয়ে এবার অনেকগুলো কাজ আছে ধীরে সুস্থে করব। আর এই পাঁচ কিলোর সার্ফের প্যাকেট নিলে না বড় সমস্যা হয়, ঢালার সমস্যা হয়। আমি পাঁচ কিলোর প্যাকেট নিতে চাই না, মানে বড় জোর দেড় কিলো, এক কিলো দেড় কিলো, পাঁচশো হলে তো সবথেকে সুবিধা হয় কৌটোয় ঢালতে। কারণ যে সার্ফের কৌটোটা, এটা তো আমি কমপ্লানের কৌটো, এটা এক কিলোর কৌটো না, যার ফলে পাঁচশো সার্ফ হলে প্যাকেটগুলো ছোটো ছোটো কৌটোটা ভরে যায়। আর পাঁচ কিলো হলে না বড্ড ঝামেলা এবং চারিদিকে ছড়িয়ে যায়। তা আমি কি করি, যখন এরকম বড় প্যাকেট হলে ঢালার সময় নিচে একটা কিছু পেতে দিই। আজকে যেমন গা গামছাটা পেতে দিলাম, গামছার মধ্যে সার্ফটা পড়বে, এবার এটা মুড়িয়েই আর কি মেশিনে দিয়ে দেবো, কাঁচা হয়ে যাবে। আর না হলে না এই পাথরের মেঝেতে সার্ফ পড়লে তুমি যতই ঝাড় দিয়ে নাও না কেন স্লিপ কাটে। ধরো বাই চান্স এক ফোঁটা দু ফোঁটা জল পড়লে ভীষণ পা মানে স্লিপ কাটে। আর এমনিতেও না আমার ঘর বড্ড মানে তেল তেলে হয়ে গেছে। আমি এত কেরোসিন তেল দিয়ে মুছতাম না প্রথম দিকে, যা হয় দেখবে নিজের ঘর নিজের বাড়ি তার যত্নটাই আলাদা হয়। তখন তো আর হাঁটুর ব্যথা কোমরে ব্যথা কিছু ছিল না, ডলে ডলে মুছতে মুছতে সে একেবারে আমি বেশি তেল তেলে করে ফেলেছি। এরপর আরও অনেকগুলো কাজ করলাম, তারপর জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। এই কয়েকদিন ধরে বেশ রোদের তাপ এবং প্রত্যেক দিন শুকিয়ে যায় জামা কাপড়গুলো। মানে একটু বেশি যখন ঠান্ডা পড়তো, খুব ঠান্ডা তো ওই দুই একদিনই যা পড়েছে, কিন্তু মানে শীতকালে রোদটা পাই না বলে না মানে জামা কাপড়গুলো ডেলি শুকাতো না। কিন্তু এখন তো শীতটা কমে এসছে আর রোদের তাপটাও বেড়েছে, যে কারণে প্রত্যেক দিনের জামা কাপড় কিন্তু শুকিয়ে যায়। শুকিয়ে গেলে সুবিধা কী বলো তো, এই যে শুকিয়ে যাবে তো তারপর তুলে রাখবো ফটাফট, বিকালবেলা আবার ঝা মানে ভাঁজ করে রেখে দেবো ওয়ার্ড্রোবে। আর ভেজা থাকলে না আবার ওই ঘরে নিয়ে যাও বা আবার পরের দিন রোদে দাও, এটা অস মানে একটা আবার এক্সট্রা কাজ হয়। এই শাড়িটা আমি শ্রাদ্ধ বাড়িতে পরে গেছিলাম, আর যেহেতু ট্রেনে পরে গেছি তো ট্রেনে পরলেই সেই জামা কাপড় না কেচে আমি আলমারিতে তুলি না, এটা আমার বরাবরের অভ্যাস। তা শাড়ি শাড়িটাকে আর কি অন্য সব মেশিনে কেচেছিলাম, কিন্তু শাড়ি তো মেশিনে কাচি না, শাড়িটাকে ইজি দিয়ে হাতে ধুয়ে মেলে দিলাম। খুব রোদে আমি কখনোই শাড়ি মেলি না, হালকা রোদ বা ছায়াতে মেললেও হয়ে যায়। এরপর ওরকমই শাড়িটা শুকিয়ে গেলে ভাঁজ করে রাখবো, আবার যখন কোথাও যাব এই এরকম ধরনের শাড়ি আমি আর দোকানে দিই না, আমি হাতেই আয়রন করে নিই, এইগুলো আয়রন করতে অসুবিধা হয় না। চাল এনেছিল ওর বাবা বেশ কয়েকদিন আগে, বা চালগুলো না ঢালা হচ্ছিল না, ওইভাবেই ছিল বস্তাতে। বাসমতি চালও কমে এসেছিলো, বলেছিলাম বাসমতি চাল, গোবিন্দভোগ চাল, ওই একই চালের দোকান থেকেই তো সব আনে, গোবিন্দভোগ, বাসমতি আর মানে ভাত খাওয়ার যে জিরাকাঠি চাল। দেখো বাসমতি চালটা আনা বেশ কয়েক মাস আগে, এখন তো মানে এখন বাসমতি চালেরই ভাত বলো বা ফ্রায়েড রাইস বলো কম হয়, আগে বেশি হতো, তো এখনও করি, আমার ইচ্ছা হলেই করি, কিন্তু সেটা কম হয়। তা যা যে কারণে আগের চালে দেখলাম কালো কালো ছোট ছোট পোকা হয়েছে, তা সেটা একটা প্লেটে ঢেলে রাখলাম, পোকাগুলো সরে গেলে তারপর চালটাকে আবার ঢেলে রাখবো।
এই খাওয়ার চালটাই আমাদের দু মাস হয়ে যাবে। তাও তো আমি এখন মিলেটটা খাই না, বন্ধ করে দিয়েছি। সত্যি কথা বলতে আমার আর ভালো লাগছে না, বা ভাতটাই খাই, মিলেটটা খুব কম খাই। আগে যেমন নিয়ম করে খাচ্ছিলাম, তবে এটা ঠিক জানো তো, খেলে কিন্তু রেজাল্ট পাওয়া যাবে, কিন্তু খেতে পারছি না, যেন ভালো লাগছে না আর কি। খেতে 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 না আর ভালো লাগছে না। তা যাই হোক, আর বেশ কিছুদিন ধরে, প্রায় মাসখানেক ধরে আমি বড্ড অনিয়ম করছি, খাই না। ওই সপ্তাহে একদিন কি দুদিন খাচ্ছি। ছেলে খায়, প্রত্যেকদিন সকালে ছেলে খায়, আর ওর বাবা তো সকালেও খায় রাতেও খায়। চাল টাল ঢালা হয়ে গেলে এরপর দেখো অনেকগুলো কাজ করলাম। ডিমটাকে এরকম পোচ করলাম, ছটা ডিম আছে এখানে, একটা পোচের মধ্যে দুটো ডিম আছে। ওটা ছেলে স্কুল থেকে আসলে ডিম দেবো, ও তো স্কুল থেকে এসে ভাত রুটি কিছু খেতে চায় না, তাই ভাবলাম যে দুটো ডিম একসাথে করেছি, সেটা ছেলেকে দেব, আর রাত্রিবেলা আবার একটা দেবো, রুটি দিয়ে খাবে। আর আলু, পেঁয়াজ, রসুন, আদা সবই কেটে রাখলাম, রেখে স্নানটা করলাম, ঘরটা মুছলাম। ওই ঘরটা আর মুছিনি, এই ঘরটায় মুছে স্নান করে আসলাম। রান্নাটা পরে করব, কেন বলো তো, তাড়াতাড়ি স্নানটা হয়ে যাবে তো, পুজোটাও তাড়াতাড়ি হয়ে যাবে, তাহলে গরম গরম খেয়ে নেবো। কারণ আমার বললাম না গরম গরম খেতে ভালো লাগে। যদি দেরি হয়ে যায়, গাছের ওই দিকে যায়, তখন আমি রান্নাটা করে নিই। গাছের ওখানে অনেক সময় চলে যায়, দু ঘন্টা তিন ঘন্টা চলে যায়, সেদিন আমি রান্নাটা করে নিই। তারপরে দেখো বৃহস্পতিবার সকালবেলা ফুলালা যাচ্ছিল, আমি ফুল নিয়েছি, কলা নিয়েছি ঠাকুরের। এরপর ঠাকুরের বাসি ফুলগুলোকে সরিয়ে সিংহাসনটাকে মুছবো। অন্যদিন না এতটা করা মানে করতে পারি না সময়ের অভাবে, সিংহাসনটা মুছতে হয়, সিংহাসনের পেছনেও একটু ঝুল টুল পড়ে, ভালো করে ঝেড়ে পাটকাঠি আনা থাকে, পাটকাঠি দিয়ে ঝুলগুলোকে ঝেড়ে দিই, দিয়ে সুন্দর করে মুছে তারপর ঠাকুরের বাসনগুলোকে মেজে নিচ্ছি। আজকে আর ঘরটাকে পাল্টাবো না, কেন বলো তো, বাড়ির উপরে ফুল নিলে না আমের পল্লব, পান, সব এগুলো কিছুই পাওয়া যায় না, বাজারে গেলে পাওয়া যায়। তা শুধু ফুল আছে, আমি ভাবলাম থাক ঘরটাকে আর পাল্টাবো না, কারণ ঘটের মুখে পেতলের আমের পল্লব আছে, ওর উপরেই আজকে আবার পুজো করব। শুধু বাসি মানে বাসি ফুলগুলোকে, শুকনো ফুলগুলোকে সরিয়ে ওই ঘটেই পুজো দেব।
ঠাকুর বাসনগুলোকে মেজে নিলাম। আর দেখবে তুমি একটা কাজ নিয়ম মাফিক করছো, তারপরে যদি বন্ধ হয়ে যায় না, একটা ছন্দে করছো, ছন্দটা কেটে গেলে না আর সেই এনার্জিটা আসে না। মানে আমার ক্ষেত্রেও তাই হয়েছে। এই যে কয়েকদিন ভিডিও তুলিও নি, ভিডিও ছাড়িও নি, ভালো লাগছিল না কয়েকদিন, লাগাতার কয়েকদিন আমি যে কারণে ভিডিও দিইনি, ওই ছন্দটা কেটে গেছিলো। এটা তো আগের বৃহস্পতিবারের ব্লগটা ছিল, সেটাই এডিটিং করে ছাড়লাম। এরপর দেখো মালাটা, মালা গেঁথে ঠাকুরকে বৃহস্পতিবার যেমন পুজো করি সেরকম করে নিলাম। তারপর তুলসী গাছে জল দিয়ে দিলাম। এরপর রান্নাটা করে তারপর আমি খেয়ে নেবো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।